মালদা জেলার জনপ্রিয় তৃণমূল নেতা তথা কাউন্সিলর দুলাল সরকার খুনে আরও দুই অভিযুক্তের হদিশ পেতে পুরস্কার ঘোষণা করল মালদা জেলা পুলিশ। পুরস্কার ঘোষণা করে দুই অভিযুক্তের ছবি সহ পোস্টার দিল পুলিশ। ইংলিশ বাজারের রেলওয়ে ব্যারাক কলোনির বাসিন্দা কৃষ্ণ রজক ওরফে রোহন ও মহানন্দাপল্লীর বাসিন্দা বাবলু যাদবের সন্ধান পেতে দু লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা। দুলাল সরকার খুনে এখনও অধরা এই দুই অভিযুক্ত। এই পোস্টারে লেখা রয়েছে, এই দুই দুষ্কৃতী সম্পর্কে তথ্য তাদের ছবির ওপরেই বড় বড় অক্ষরে দেওয়া ওয়ান্ট লেখা ওয়ান্টেড, ছবির নিচে লেখা দুই লক্ষ টাকা রিওয়ার্ড। এদিকে গতকালই গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ ঘোষ ও অমিত রজক। এই দুই জন অভিযুক্তকে মালদহ জেলা আদালতের সিজিএম কোর্টে তোলা হলে বিচারক নেহা সাউ তেরো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি ফরেন্সিক বিশেষজ্ঞ চেয়ে আদালতের কাছে আবেদন জানালে আদালত তা মঞ্জুর করে। এর পাশাপাশি সরকারি আইনজীবী বলেন, এখনও পর্যন্ত মূল অভিযুক্ত অধরা, তাই নতুন এই দুজনকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের স্বার্থে পুলিশি হেফাজত দরকার। এরপরই বিচারক ধৃত অমিত রজক এবং অভিজিৎ ঘোষকে তেরো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং ফরেন্সিক তদন্তের আবেদনটি মঞ্জুর করেন। আর তারপর আজ তৃণমূল নেতা খুনে অভিযুক্তদের ছবিসহ পোস্টার নজরে এলো, যাতে লেখা দুই লক্ষ টাকা পুরস্কার।
চল চল, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো না, আস্তে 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 আস্তে।
এই অরিন্দম, অভিষেক, তুই আজকে পাক্কা আছিস।
আরে ওখানে ঘুরে ও ব্যাগে চল যাও, ব্যাগে চল যাও, ব্যাগে ব্যাগে একবার সোজা করে ব্যাগে চলে যাও।
তোর কাছে পাক্কা আছে, আমি আর বেশি নিচ্ছি না। আস্তে আস্তে কেস করবো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.